তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের রিক্রুটমেন্টের এক্সামের ডেটের জন্য আপাতত অপেক্ষায় রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে ওবিসি কেস সম্পর্কিত একটি বিশেষ আলোচনা কিন্তু করতে চলেছি। গতকালকে কলকাতা হাইকোর্টে ওবিসি মামলার আবারও একটি হিয়ারিং ছিল এবং একটি বিশেষ শুনানি কিন্তু উঠে এসেছে। সেখান থেকে বিশেষ কিছু বার্তা কিন্তু আপনাদের জন্য উঠে আসছে। শুধুমাত্র আপনাদের জন্য নয়, রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীদের জন্য একটি বিশেষ বার্তা উঠে আসছে। মূলত একটি বিরাট দুঃসংবাদ কিন্তু আপনাদের জন্য উঠে আসছে। তো আজকের ভিডিওটির মাধ্যমে সেটাই আপনাদেরকে জানাবো। তো মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত দেখে বোঝার চেষ্টা করুন। দেখুন, আপনারা সকলেই জানেন আপাতত রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা নিয়ে একের পর এক নতুন আপডেট কিন্তু উঠছে। কলকাতা হাইকোর্টেও কিন্তু মামলা চলছে, সুপ্রিম কোর্টেও মামলা চলছে। আপনারা তো সবাই কিন্তু বিষয়টা জানেন। তো হাইকোর্টে চলতে থাকা এই মামলার কিন্তু একটি হিয়ারিংয়ের ডেট গতকালকে ছিল। অলরেডি কিন্তু রাজ্য সরকার বেশ কয়েকটি রিক্রুটমেন্টের নতুন করে কাজ শুরু করেছিল, নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করেছিল এবং তার সাথে সাথে রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু করেছিল। তো সেই কারণেই মূলত অভিযোগ ওঠে যে হাইকোর্টের নির্দেশিকাকে অমান্য করে রাজ্য সরকার নিয়োগ করছে। তো এই বিষয় নিয়ে কিন্তু গতকালকে হিয়ারিং ছিল, কলকাতা হাইকোর্টে কেসটি উঠেছিল এবং কলকাতা হাইকোর্টে কেসটি ওঠার পরে ভার্চুয়ালিভাবে কিন্তু রাজ্যের মুখ্য সচিবের সাথে কিন্তু কথোপকথন হয় বিচারপতিদ্বয়ের। সেই সময় রাজ্যের মুখ্য সচিবকে কিন্তু বারংবার বিষয়টা নিয়ে প্রশ্ন করা হয় এবং তাকে ভর্ৎসনার শিকার হতে হয়। সেই সময় রাজ্যের মুখ্য সচিব সম্পূর্ণ বিষয়টা কিন্তু দায়ভার নিয়েছেন এবং তিনি কিন্তু বলেছেন যে অবশ্যই বিষয়টা ভুল হয়েছে এবং রাজ্য সরকার আপাতত কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করবে না এবং চলতি যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলো মানে নতুন করে শুরু করেছিল রাজ্য সরকার, সেই সকল রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকে আপাতত টোটালি কিন্তু ক্লোজ করে দেবে। এবং অবশ্যই কোর্টের পক্ষ থেকে যে পুরনো নির্দেশিকা ছিল 2010-এর পূর্বে যে ওবিসি সার্টিফিকেটগুলো ইস্যু হয়েছে সেই সকল ওবিসি সার্টিফিকেটগুলোকে নিয়ে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চালানো সম্ভব। তবে নতুন করে 2010-এর পরবর্তীতে যে সকল ওবিসি সার্টিফিকেটগুলো ইস্যু করেছে রাজ্য সরকার, সেগুলোকে নিয়ে আর কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা যাবে না এবং ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার জল্পনা না মেটা পর্যন্ত সেই সকল ওবিসি সার্টিফিকেটগুলো আপাতত ইনভ্যালিড। এই বিষয়টাই কিন্তু বারংবার সামনে উঠে এসেছে গতকালকের হিয়ারিংয়ের সময়ও। এবং গতকালকের কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে বারংবার কিন্তু স্ট্রিক্টলি এবার নির্দেশিকা দিয়ে দেওয়া হয়েছে। রাজ্যের মুখ্য আইন সচিব যিনি ছিলেন তিনিও কিন্তু বিষয়টা দেখেছেন এবং মোটামুটিভাবে এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আপাতত কিন্তু রাজ্যের কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের কোনো সম্ভাবনাই থাকছে না। 2025 শিক্ষাবর্ষ আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা শিক্ষাবর্ষ ছিল, হিউজ পরিমাণে নিয়োগের নোটিফিকেশন আসার কথা ছিল। তো এক্ষেত্রে যেহেতু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা না মেটা পর্যন্ত কোনো নিয়োগের নোটিফিকেশন আর রাজ্য সরকার চাইলেও প্রকাশ করতে পারবে না কোর্টের নির্দেশিকা না পাওয়া পর্যন্ত, তো সেক্ষেত্রে অবশ্যই পরবর্তীতে প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে তার প্রভাব পড়বে। আমাদের wbp কনস্টেবল রিক্রুটমেন্ট প্রক্রিয়াও কিন্তু ব্যতীত নয়। তো বিষয়টা আপনাদেরকে জানালাম যে নতুন নিয়োগের নোটিফিকেশন আপাতত কিন্তু প্রকাশ পাচ্ছে না এবং নতুন নিয়োগের নোটিফিকেশন বলতে ওবিসি সার্টিফিকেটটা যেহেতু ইস্যু করা যাবে না, সেক্ষেত্রে রাজ্য সরকার আপাতত প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রক্রিয়াকেই কিন্তু ক্লোজ রাখার চিন্তাভাবনা নিচ্ছে। তো এটা কিন্তু একটা বিরাট বড় দুঃসংবাদ। পরবর্তীতে কোর্টের পক্ষ থেকে আসা এই নির্দেশিকা কতটা মান্যতা পাবে সেদিকেও নজরদারি রাখবো। আপাতত এটুকু জেনে রাখুন যে কোর্টের পক্ষ থেকে স্ট্রিক্টলি কিন্তু বারণ করে দেওয়া হয়েছে কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন রাজ্য সরকার এখন প্রকাশ করবে না। 2010-এর পরে যে ওবিসি সার্টিফিকেটগুলো ইস্যু হয়েছে সেগুলোকে নিয়ে। তো সেক্ষেত্রে আমাদের wbp কনস্টেবল রিক্রুটমেন্ট প্রক্রিয়াতেও আগামীতে কী হতে চলেছে সেটা কিন্তু এই মুহূর্তে একটা বড় ধরনের প্রশ্ন ক্রিয়েট করছে। পরবর্তীতে সেদিকে নজরদারি রাখবো, দেখার চেষ্টা করবো পিআরবি বোর্ডের পরবর্তীতে কী পদক্ষেপ থাকছে এবং চাকরি প্রার্থীরা আলটিমেটলি বিষয়টাকে কতটা সঠিকভাবে মেনে নিচ্ছেন সেদিকেও আমরা নজরদারি রাখবো, দেখার চেষ্টা করব যে রাজ্য সরকারের কী পদক্ষেপ পরবর্তীতে, সেগুলো বিস্তারিত জানার চেষ্টা করব। এবং আপাতত শুধুমাত্র এটুকুই আপনাদেরকে বলতে পারলাম যে টোটালি কিন্তু নতুন নিয়োগ প্রক্রিয়া আপাতত ক্লোজ করে দেওয়া হলো রাজ্যের পক্ষ থেকে। হাইকোর্টের নির্দেশিকা আপাতত কিন্তু মান্যতা পাচ্ছে, কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান রাজ্য সরকার এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আর প্রকাশ করতে পারবে না। তো এইটুকুই বলার ছিল। পরবর্তীতে সুপ্রিম কোর্টে চলতে থাকা এই মামলার পরবর্তী হিয়ারিংয়ের পরে যদি কোনো সুরাহা হয় তাহলে কিন্তু অবশ্যই আবারও নিয়োগ প্রক্রিয়াতে গতি আসবে, সেদিকে নজরদারি রাখবো। আশা করবো খুব শীঘ্রই এই নিয়োগ প্রক্রিয়াগুলোকে আবারও কিন্তু গতি দেওয়া হবে। তো এটুকুই বলার ছিল। চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের wbp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।